হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি লাঞ্চ বা ডিনারের জন্যে দারুণ স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। শীতের সবজি দিয়ে এক পাকে খুব সহজে বানিয়ে নেওয়া যায় আর খেতেও দারুণ টেস্টি হয়। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবে একদম চেয়ে চেয়ে খাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এক বাটি দিয়ে দিলাম বাসমতি চাল। আজকের এই রেসিপিটা বাসমতি চাল দিয়ে বানালে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। আমি এক বাটি বাসমতি চাল নিয়েছি, এখানে 200 গ্রাম বাসমতি চাল আছে। আর যে কোনো কাপ অথবা বাটির মাপে চালটা নেবে, তাহলে জলের পরিমাণটা ঠিকঠাক মতো দিতে সুবিধা হবে। আর চালের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো এখন এই বাসমতি চালটাকে দুইবার একটু খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। জলটাকে দেখো খুব সুন্দর করে ঝরিয়ে নিয়েছি। এখন এই চালের মধ্যে ফ্রেশ জল দিয়ে বাসমতি চালটাকে 15 থেকে 20 মিনিটের জন্য একটু ভিজিয়ে রেখে দেবো। ততক্ষণে আমি বাকি কাজগুলো রেডি করে নেব। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি 3 চামচ দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলে করছি, তবে তোমরা চাইলে কিন্তু সর্ষে তেলেও করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে দেখো আমি 4টে ডিম নিয়েছি। 4টে ডিমকে আগে থেকে খুব সুন্দর করে সেদ্ধ করে খোসা বেছে রেখেছিলাম। তো 4টে ডিম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর ডিমগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নেব। ডিমগুলো ভাজার সময় সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু লবণ, তার সাথে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ডিমগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নেব। তো ডিমগুলোকে দেখো হালকা লালচে করে ভেজে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। আর কড়াইতে যেটুকু তেল আছে সেই তেলের মধ্যে আমি কিছু সবজি ভেজে নেব। এখন যেহেতু শীতকাল, শীতকাল মানেই হচ্ছে নতুন আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের নতুন আলুকে খোসা ছাড়িয়ে মাঝখান থেকে দুফালি করে কেটে দিয়ে দিলাম। তার সাথে আমি 4 পিস নিয়েছি ফুলকপি আর তার সাথে 4 পিস নিয়েছি ব্রোকলি। শীতকাল মানে হচ্ছে ফুলকপি, ব্রোকলি আর শীতের সবজি দিয়ে যদি এই এক পাকের রেসিপিটা বানানো হয় খেতে কিন্তু দারুণ লাগে। তার সাথে একটা বড় সাইজের গাজরকে খোসা ছাড়িয়ে এরকম করে একটু লম্বা লম্বা করে মোটা মোটা করে কেটে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে সবজিগুলোকে একটু নেড়েচেড়ে মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে সবজিগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। তাহলে দেখবে ফুলকপি ব্রোকলি থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে। আর সবজিগুলো ভাজতে ভাজতে আলুটাও কিন্তু অনেকটা নরম হয়ে যাবে, সবজিগুলো কিন্তু বেশ নরম হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছু সময় ধরে দেখো সবজিগুলোকে আমি একটু ভেজে নিয়েছি। আর সবজিগুলো দেখো বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। তো এরকম করে সবজিগুলোকে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। তারপর একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব।
তো দেখো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলোকে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আর সবজিগুলোকে এরকম করে একটু লাল লাল করে ভেজে নিলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। তারপরে কড়াইতে যেটুকু তেল ছিল সেই তেলের মধ্যে আমি আরও 2 চামচ দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি 2 টুকরো দারচিনি, তার সাথে 3টে এলাচ ফোড়ন দিয়ে দিলাম। এর সাথে একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। যখন এই ফোড়ন থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে লম্বা লম্বা করে একদম ঝিরিঝিরি করে কুচি করে রেখেছিলাম। এরকম করে একটু লম্বা লম্বা করে কুচি করে নিতে হবে, তাহলে খেতেও ভালো লাগবে, দেখতেও কিন্তু দারুণ লাগবে। তো পেঁয়াজ কুচিটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। আর পেঁয়াজের যে লেয়ারগুলো আছে সেইগুলোকে এইভাবে কন্টিনিউ একটু নাড়াচাড়া করে লেয়ারগুলোকে একটু আলাদা করে নিতে হবে। খুব বেশি যে লালচে করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না। তো মিনিট খানেক সময় ধরে দেখো পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। তো তারপরে আমি এর মধ্যে 1 চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন একসাথে একদম মিহি করে বেটে রেখেছিলাম। আদা রসুন বাটা দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসছে ততক্ষণ অবধি আদা রসুনটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে এসেছে। আর এরকম করে একটু হালকা করে ভাজতে হবে, খুব বেশি যে লালচে করে ভাজতে হবে সেরকম কোনো ব্যাপার না। তো তারপরে আমি এর মধ্যে খুব সুন্দর একটা রঙের জন্য দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, তার সাথে দিয়ে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর এর সাথে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের জায়গায় তোমরা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োটাও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই গুঁড়ো মশলাটা দেওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। তো গুঁড়ো মশলাটাকে দেখো খুব সুন্দর করে মিশিয়ে নিলাম। আর এদিকে দেখো 15-20 মিনিট হয়ে গেছে। এক বাটি বাসমতি চাল আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। চালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এখন চালের মধ্যে যে জলটা আছে সেই জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে, যাতে চালের মধ্যে একটুও জল না থাকে। তো এখন এই বাসমতি চালটাকে সরাসরি আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো দেখো সমস্ত ভেজানো বাসমতি চালটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো তারপরে আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা সবজিগুলোকে। আলু, ফুলকপি, ব্রোকলি, গাজর একসাথে লাল লাল করে ভেজে রেখেছিলাম, সেই ভাজা সবজিগুলোকে দিয়ে চালের সাথে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে জাস্ট 2 থেকে 3 মিনিট সময় ধরে চালটাকে একটু সবজির সাথে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এতে রাইসগুলো কিন্তু একদম ঝরঝরে তৈরি হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় ধরে চালটাকে একটু হালকা করে ভেজে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো অ্যাড করে দেবো গরম জল। তো এখানে আমি যে বাটি মেপে এক বাটি চাল নিয়েছিলাম সেই বাটিরই ডবলের থেকে একটু বেশি পরিমাণে জল দিয়ে দেবো। এক বাটি চাল নিয়েছিলাম, তাই 2 বাটির থেকে একটু সামান্য পরিমাণে বেশি জল দিয়ে দিলাম। তোমরা যদি কাপের মাপে চালটা নাও তাহলে যদি 1 কাপ চাল নাও সেক্ষেত্রে তোমাকে 2 কাপের থেকে একটু বেশি পরিমাণে জল দিতে হবে, মানে 2.5 কাপের থেকে একটু কম পরিমাণে জল দিতে হবে, তবেই দেখবে রাইসগুলো একদম ঝরঝরে তৈরি হবে। তো পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এই সময় আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর 1 চামচ দিয়ে দিলাম চিনি। একটু চিনি দিলে রাইসগুলো বেশ একটু হালকা মিষ্টি মিষ্টি খেতে হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। তার সাথে 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে একটু ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে রেখে দেবো, যতক্ষণ না চালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়ে জলটা অনেকটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এইভাবে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা লো বা লো টু মিডিয়ামে এইভাবে রেখে দিতে হবে। তো দেখো ঢাকা দিয়ে বেশ কিছু সময় ধরে এইভাবে রেখে দিয়েছিলাম, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর চালটাও কিন্তু প্রায় 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। তো এরকম করে অল্প অল্প জল থাকা অবস্থাতেই কিন্তু ঢাকাটা তুলে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। তো একটুখানি দেখো এইভাবে রাইসটাকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি এই সময় দিয়ে দেবো ডিম। ডিমটাকে এই সময় দিতে হবে, ডিমটা আগে দিলে কিন্তু ডিমটা বেশি শক্ত হয়ে যাবে, তার জন্য ডিমটা কিন্তু এই সময় দিতে হবে। তার সাথে আমি হাফ চামচ দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। ডিম আর গরম মশলার গুঁড়ো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেবো হালকা হাতে। একটু হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে আরও বেশ কিছু সময় ধরে রান্না করে নেব। বাকি জলটা পুরোপুরি যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে আর রাইসগুলো একেবারে ঝরঝরে হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এইভাবে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আরও বেশ কিছু সময় ধরে দেখো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। রাইসগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর একদমই কিন্তু ঝরঝরে তৈরি হয়েছে। আর যখনই ঢাকনাটা তুলবে দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। একটু আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর নামানোর আগে আমি এর মধ্যে বেশ কিছুটা দিয়ে দেবো ফ্রেশ ধনেপাতা কুচি, তার সাথে আমি 2 চামচ ভর্তি করে দিয়ে দেবো একটু ঘি। সবশেষে একটু ধনেপাতা কুচি একটু ঘি দিলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। পরিমাণ মতো বাসমতি চাল আর শীতের বিভিন্ন রকম সবজি দিয়ে লাঞ্চ বা ডিনারের জন্য এক পাকের এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারো। যেমন সুন্দর টেস্ট হয়, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হয়। সবশেষে 2 চামচের মতো আমি ঘি আর একটু ধনেপাতা কুচি দিয়ে একটু আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটু 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। এতে ধনে পাতাটাও একটু বেশ নরম হয়ে যাবে, সাথে সাথে ঘিয়ের গন্ধটা খুব সুন্দরভাবে রাইসের সাথে মিশে যাবে, যার কারণে এই রাইসটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখো একদমই কিন্তু ঝরঝরে এক পাকের রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, আর বাড়ির ছোটো থেকে বড় সবাই দেখবে একদম চেয়ে চেয়ে খাবে। তো এক পাকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখনই এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।